Good morning, welcome back to my channel Muskan Mousom vlog. সকাল হয়ে গেছে আর এখন ব্রেকফাস্ট করার টাইম। মৌর তো স্কুল নেই, কালকের এক্সাম আছে, তো আজকের ওর স্যার আসবে, কাল ম্যাথ এক্সাম। আর মুস্কান গেল পরীক্ষা দিতে, ওরও আজকে পরে আছে, তো বেরিয়ে গেল। তো তার জন্য আমি আজকের ব্রেকফাস্টের জন্য আজকের পাউরুটি সেঁকেছি বাটার দিয়ে, বাটারটা ফ্রিজে ছিল তো এটা কলা দিয়ে দেবো। মৌ দিয়েছি বাটার ব্রেড আর এখানে ব্যানানা।
আর এটা বানানা।
বাবা ব্রেকফাস্ট দিয়েছি কলা, বাটার ব্রেড, একটা ডিমের অমলেটটা উল্টে পুল্টে গেছে, আর এখানে দই দিয়ে মুস্কানের বাবার দিয়ে দিই।
Good morning.
আর সকাল সকাল কারেন্ট চলে গেছে, স্যার আসবে, মৌ ব্রেকফাস্ট করছে। আর এখন বাজে সাড়ে নটা, আমি চা খাবো। চাননি তোর দি ব্রেড?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমার ব্রেকফাস্ট হয়ে গেল। তো আমি একটু চা করতে বসিয়েছি, আমার দুধ চা, মুস্কানের বাবার লিকার চা দিয়েছি, চাটনি লিকার চা দিয়েছি, বাটার ব্রেড, এখানে কলা আর এখানে চা নিয়ে এসেছি, চাটা এবার খাবো।
তো আমার
মুস্কানের বাবা বাজারে গেছে, মাছ এনেছে, কুলেখাড়ার পাতা, বেগুন, শসা, কাঁচকলা, আর এখানে টমেটো, টমেটো বলছি, কাঁচা লঙ্কা, গাজর, এইসব বাজার থেকে এনেছে। তো আমি এখন রান্না বসাবো। আজকের আমাদের কারেন্ট নেই, তো আস্তে আস্তে বসিয়ে দিই, মাছগুলো ভেজে নিই। তো এখানে মাছ ভাজা তো প্রায় হয়ে এসছে, এগুলো সব ভাজা হয়ে গেছে। বেগুন দিয়ে মাছ ভাজা, বাবারে ফাটছে, ঝোল করবো। আর এখানে বানাবো বাটার চিকেন। আমি কীভাবে বাটার চিকেন বানাবো সেটা দেখাচ্ছি। সঙ্গে আমি জিরে, ধনে গুঁড়ো, টক দই আর কাশ্মীরি রেড চিলি পাউডার, আর আর কি নিলাম, লবণ আর আদা রসুন বাটা। এইটা দিয়ে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। ম্যারিনেট করা মাংসগুলো এবারে তেলে ভেজে নেবো। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গরম মশলা, মানে গোটা গরম মশলার সঙ্গে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো ভাতটা একটু বেশি দিতে হবে, তো টমেটো দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচা লঙ্কার সঙ্গে। আর দেবো একটু লবণ। তো আমি সাদা তেল নিয়ে নিয়েছি, এবার চিকেনটা দেবো বলে মশলাটার সঙ্গে চিকেন দেবো। তো মশলাটা যেটা কষেছিলাম ওইটা মিক্সার মেশিনে পেস্ট করে নিয়েছি। তার জন্য এখানে পাতলা পাতলা রুটি হবে, তার জন্য এটার আটাটা গরম জল দিয়ে মাখানো হয়ে যাবে। তো একটু বাটার দিয়ে দিল। বাটার চিকেনের মেন হচ্ছে বাটার।
কাসুরি মেথি দিয়ে দিয়েছি, তবু আর একটু দিচ্ছি কাসুরি মেথি। চিকেন আমার রেডি, আমি নামিয়ে নেবো।
মুটি মুটি।
লজ্জাই করে না বল। রায়তা বানালাম, তার সঙ্গে আমি পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো কুচি, গাজর কুচি, কাঁচা লঙ্কা কুচি দিলাম, আর এটা ব্ল্যাক পেপার, জিরে পাউডার, এখানে চাট মশলা, টক দই, বিট লবণ দিয়ে রায়তাটা বানালাম। মুস্কান এক্সাম দিয়ে এসছে, আর ও দেরি করতে পারছে না, তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছি। এখানে বাটার চিকেন দিয়ে দিয়েছি, রায়তা দিয়ে দিয়েছি, আর এখানে রুটি। মৌ সেম, মুস্কানের পাপাও সেম। এরকম বলো বাটার চিকেন কেমন হয়েছে?
হুম, দারুণ দারুণ।
হুম,
হেভি হয়েছে।
ভালো।
বাবা, খুব সুন্দর, খুব দারুণ।
মুস্কানের তো রুটি খুব পছন্দ, এখন কিছুদিন রুটি চলবে, কারণ মুস্কানের বাবা ওই ভাত খেয়ে তো কী হচ্ছে প্রবলেম তোমার, ভাত খেয়ে ভালো ভালো লাগছে।
শরীর এত ভারী হয়ে যাচ্ছে, উঠতে পারছি না ভাত খাওয়ার পর।
হুম, চাটনি আর আমি দুজনে খেতে বসেছি ভাত, বেগুন মাছের ঝোল। চাটনি কেমন হয়েছে বেগুন মাছের ঝোল?
খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। আর চাটনি বাটার চিকেনও খাবে, আমিও খাবো। তো আমি এখন মাছ ঝোল নিয়ে নিয়েছি, তো খেয়ে।